১৫ই আগস্ট ১৯৪৭ ভোরের সূর্য নতুন এক প্রতিশ্রুতি নিয়ে উদিত হয়েছিল। ভারত জেগে উঠেছিল স্বাধীনতার জয়ধ্বনিতে। কিন্তু সেই সূর্য ওঠার পর থেকেই শুরু হয়েছিল আরেকটি গল্পের। তা ছিল রাজনীতির, ক্ষমতার, প্রতিহিংসার আর অত্যাচারের করুণ কাহিনীর। ভারতের স্বাধীনতা শুধু এক রাজনৈতিক স্বাধীনতা ছিল না, এটি ছিল কোটি মানুষের স্বপ্ন, ত্যাগ আর আত্মবলিদানের ফসল। স্বাধীনতা পেয়েই এক হাতে রক্ত মেখেছিল এই উপমহাদেশ। দেশভাগের দুঃসহ বেদনায় লক্ষ লক্ষ মানুষ ঘরহারা হয়েছিল। চারিদিকে ছিল আগুন, হাহাকার আর শোক। আর এই রক্তে রঞ্জিত মাটিতে দাঁড়িয়েই যাত্রা শুরু করেছিল স্বাধীন ভারতের রাজনীতি। বিডি রয়ের আজকের পর্বে জানব ভারতের সকল প্রধানমন্ত্রীর ক্ষমতা গ্রহণের অজানা ইতিহাস ও তাদের শাসন ব্যবস্থার অন্ধকার অধ্যায় সম্পর্কে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুকে একজন স্বপ্নদ্রষ্টা ও আধুনিক ভারতের স্থপতি বলা হলেও তার প্রধানমন্ত্রী হওয়া ছিল একটি বিতর্কিত সিদ্ধান্ত। ১৯৪৬ সালে যখন ব্রিটিশরা বুঝতে পারল ভারতকে আর বেশি দিন দমন করে রাখা যাবে না, তখন তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার প্রস্তাব দেয়। এই সরকারের নেতৃত্বে কে থাকবে সেই প্রশ্নে কংগ্রেসের মধ্যে নেতৃত্ব প্রতিযোগিতা তৈরি হয়। তৎকালীন কংগ্রেসের সভাপতির পদটি ছিল বাস্তবিক অর্থেই প্রধানমন্ত্রী হওয়ার জন্য অনানুষ্ঠানিক প্রস্তুতি। ভারতের রাজনীতিবিদ, স্বাধীনতা আন্দোলনের অগ্রগামী ব্যক্তিবর্গের মধ্যে একজন এবং প্রভাবশালী আধ্যাত্মিক নেতা মহাত্মা গান্ধীর সহচর ও সিনিয়র নেতা সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন এই পদের সবচেয়ে শক্তিশালী দাবিদার। কংগ্রেসের ১৫টি প্রদেশ কমিটির মধ্যে ১২টি প্রদেশেই সর্দার বল্লভভাই প্যাটেলকে সমর্থন করে। কিন্তু জওহরলাল নেহেরুর কোনো প্রদেশের সমর্থন না পেলেও মহাত্মা গান্ধীর পূর্ণ সমর্থন ছিল তার পক্ষে। মহাত্মা গান্ধী একান্ত বৈঠকে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলেন, যদি তিনি পেছনে সরে যান তবে কংগ্রেসে বিভাজন এড়ানো যাবে। সর্দার বল্লভভাই প্যাটেল গান্ধীজিকে শ্রদ্ধা করত, তাই তিনি নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নেন এবং এতেই কংগ্রেসের সভাপতির দায়িত্ব নেহেরুকে দেওয়া হয়। এভাবে গণভোট ছাড়াই নেতৃত্ব হস্তান্তর হয় মহাত্মা গান্ধীর ইচ্ছায়, যা নেহেরুর জন্য প্রধানমন্ত্রীত্বের দরজা খুলে দেয়। সেপ্টেম্বর ১৯৪৬ জওহরলাল নেহেরু অন্তর্বর্তী সরকারের প্রধান হন। পরবর্তী এক বছরে দেশভাগ, সাম্প্রদায়িক দাঙ্গা, ব্রিটিশদের প্রস্থান এসবের মধ্য দিয়ে তিনি নেতৃস্থানীয় ভূমিকা পালন করেন। ১৫ই আগস্ট ১৯৪৭ ভারত যখন স্বাধীনতা অর্জন করে, নেহেরুই হন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার শাসনকালেই Hydrabad এর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে ভয়াবহ সহিংসতা। অনেক স্থানে হিন্দু জনতা এবং স্থানীয় সশস্ত্র গোষ্ঠী মুসলমানদের উপর হামলা চালায়। গণহত্যা, ধর্ষণ, ঘরবাড়ি পোড়ানো, জোরপূর্বক ধর্মান্তর এবং গণলুটের ঘটনা ঘটে।
সরকারের নিযুক্ত তদন্ত কমিশন জানায়, এই সহিংসতায় আনুমানিক 27,000 থেকে 40,000 মুসলমান নিহত হয়। এই সুন্দরলাল কমিটির রিপোর্টটি বহু দশক ধরে ভারতীয় সরকার গোপন রাখে। এছাড়াও উত্তর পূর্বে জাতিগোষ্ঠীদের বিরুদ্ধে সেনা অভিযান, নাগা আন্দোলনের দমন ছিল এক করুণ বাস্তবতা। গণতন্ত্রের ভিত রচিত হচ্ছিল, অথচ প্রান্তিক মানুষের কান্না শোনা যাচ্ছিল না। জওহরলাল নেহেরু এ সময় ভারতের গণতন্ত্রে পরিবারতন্ত্রের বীজ বপন করেন। তিনি তার কন্যা ইন্দিরা গান্ধীকে রাজনীতিতে নিয়ে আসেন। কংগ্রেস ধীরে ধীরে এক পরিবারের দল হয়ে ওঠে। এর ফলে দলীয় গণতন্ত্র দুর্বল হয় এবং ভারতীয় রাজনীতিতে পরিবারতন্ত্রের কালো অধ্যায় শুরু হয়। লাল বাহাদুর শাস্ত্রী। 1964 সালের মে মাসে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর দলের আপোষমূলক প্রার্থী হিসেবে লাল বাহাদুর শাস্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিনি ব্যক্তিত্বে সাদামাটা, সদাচারী ও নীতিবান নেতা হিসাবে পরিচিত ছিলেন। কিন্তু তার শাসনকাল ছিল একের পর এক সংকটময় পরীক্ষার সময়। শাস্ত্রীর শাসনামলে ভারতে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেয়। চাল, গম, ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম চড়াও হয়। সাধারণ মানুষ না খেয়ে দিন কাটায়। বহু অঞ্চলে অনাহারে মানুষ মৃত্যুবরণ করে। লাল বাহাদুর শাস্ত্রী তখন দেশ জুড়ে প্রচার করেন জয় জওয়ান জয় কিষান, যা একদিকে কৃষকের মর্যাদা বৃদ্ধি করলেও বাস্তবে তারা দুর্ভিক্ষের শিকার হয়ে পড়ে। শাস্ত্রী একজন আদর্শবান নেতা হলেও তার সরকার দুর্বল ও অভ্যন্তরীণ বিভাজনে বিভক্ত হয়ে পড়ে। আমলাতন্ত্রের দুর্নীতি, নীতি নির্ধারণে বিলম্ব ও মাঠ পর্যায়ে দুর্বল বাস্তবায়নের কারণে সাধারণ মানুষ যথাযথ সেবা পায়নি। ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি একদিকে আয়রন লেডি হিসেবে পরিচিত, অন্যদিকে স্বৈরতন্ত্রের অভিযোগে প্রশ্নবিদ্ধ। তার প্রধানমন্ত্রী হওয়ার ইতিহাস শুধু একটি রাজনৈতিক পট পরিবর্তনের গল্প নয়, বরং ভারতীয় গণতন্ত্রে পরিবারতন্ত্রের সূচনা এবং রাজনৈতিক কৌশলবাদের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। পিতা জওহরলাল নেহেরুর উত্তরসূরি হিসেবে তার উত্থান ঘটেছিল এক অনন্য রাজনৈতিক পটভূমিতে। 1966 সালে হঠাৎ হৃদরোগে মারা যান লাল বাহাদুর শাস্ত্রী। এরপর কংগ্রেসের নেতৃত্বে খোঁজা হয় এমন একজনকে যিনি জনপ্রিয়, কিন্তু নেতৃত্বে নিয়ন্ত্রণ রাখা সহজ। কংগ্রেসের প্রবীণ নেতারা ইচ্ছা করেই ইন্দিরাকে বেছে নেয়, কারণ তারা ভাবতেন ইন্দিরা গান্ধী কেবল নেহেরুর কন্যা, কিন্তু বাস্তবে সে দুর্বল ও তাকে সহজে নিয়ন্ত্রণ করা যাবে। এই প্রবীণ নেতাদের একটি গোষ্ঠী ছিল যাদের সিন্ডিকেট বলা হতো। দলের ভিতরের অনেকেই ইন্দিরা গান্ধীকে নির্বাক পুতুল বলেছিলেন। তারা ভেবেছিলেন তিনি নেতাদের কথায় চলবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইন্দিরা গান্ধী তাদের ধারণা ভুল প্রমাণ করে দেন। 24 জানুয়ারি 1966 ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। ইন্দিরা গান্ধী প্রথমে নীরব থাকলেও দ্রুত নিজের অবস্থান দৃঢ় করতে থাকেন। তিনি গরিবি হটাও স্লোগান দেন এবং ব্যাংক জাতীয়করণ, জমিদার প্রথার বিলোপ ও রাজাদের প্রিভি পার্স বাতিলের মতো নীতিমালা গ্রহণ করেন।
এই নীতিগুলো কংগ্রেসের রক্ষণশীল সিন্ডিকেট নেতাদের অপ্রিয় হয়ে ওঠে। ফলে দলের ভিতরে দ্বন্দ্ব ও শক্তির লড়াই শুরু হয়। ১৯৬৯ সালে রাষ্ট্রপতি নির্বাচনে কংগ্রেসের সিন্ডিকেট অংশ নীলম সঞ্জীবা রেড্ডিকে প্রার্থী হিসেবে সমর্থন করে। অন্যদিকে ইন্দিরা গান্ধী ভিভি গিরিকে সমর্থন দেন। ইন্দিরা গান্ধী দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংসদ সদস্যদের স্বাধীনভাবে ভোট দেওয়ার আহ্বান জানান। এই পদক্ষেপ সিন্ডিকেটদের রাগিয়ে তোলে এবং তাকে দল থেকে বহিষ্কার করার উদ্যোগ নেয়। এর ফলাফল হয় মারাত্মক। কংগ্রেস দল ভেঙে যায় দুটি অংশে। কংগ্রেস অর্গানাইজেশন ছিল সিন্ডিকেট নেতাদের নিয়ন্ত্রিত এবং কংগ্রেস রিকুইজিশন ছিল ইন্দিরার নেতৃত্বাধীন। পরবর্তীতে ইন্দিরার দলটি হয় প্রধান কংগ্রেস। ইন্দিরা গান্ধী তখন থেকেই নিজের কৌশল ও জনপ্রিয়তা দিয়ে দল এবং সরকার উভয়কেই নিয়ন্ত্রণে নেন। ১৯৭১ সালের নির্বাচনে ইন্দিরা গান্ধীর গরিবি হটাও স্লোগানে প্রচার চালান। জনগণের ব্যাপক সমর্থনে তিনি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তখন তিনি ভারতের সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। ১৯৭১ সালের নির্বাচনে ইন্দিরা গান্ধীর প্রতিদ্বন্দ্বী রাজনারায়ণ আদালতে অভিযোগ দায়ের করে বলেন, ইন্দিরা সরকারি ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। এই অভিযোগ আদালত আমলে নেয় এবং ১৯৭৫ সালে আদালত তার নির্বাচন বাতিল এবং ৬ বছরের জন্য নির্বাচনে অংশগ্রহণে অযোগ্য ঘোষণা করে রায় প্রদান করেন। এই রায়ে ইন্দিরা গান্ধীর সংসদ সদস্য পদ বাতিল হলে তিনি ২৫ জুন থেকে দেশে জরুরি অবস্থা জারি করেন। এই সময় হাজার হাজার বিরোধী নেতা, সাংবাদিক, সমাজকর্মীকে গ্রেপ্তার করা হয়, সংবাদপত্রে সেন্সর আরোপ করা হয় ও নাগরিক স্বাধীনতা বন্ধ করা হয়। জরুরি অবস্থায় সঞ্জয় গান্ধীর নেতৃত্বে বলপূর্বক অভিযান, বস্তি উচ্ছেদ ও দমনমূলক আইন প্রয়োগ এসব ঘটনায় বিরাট জনরোষ ও প্রাণহানির ঘটনা ঘটে। সাল ১৯৮০, পাঞ্জাবে শিখ বিচ্ছিন্নবাদীরা খালিস্তান নামে স্বাধীন রাষ্ট্রের দাবি তোলে। শিখ নেতা জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালে স্বর্ণ মন্দির চত্বরে অস্ত্র মজুত করছে এমন অভিযোগ তুলে ১৯৮৪ সালে ইন্দিরা গান্ধী সেনাবাহিনী দিয়ে অপারেশন ব্লুস্টার চালান। সেনাবাহিনী স্বর্ণ মন্দিরে প্রবেশ করে বিদ্রোহীদের হত্যা করে। এই অভিযানে হাজারো শিখ নিহত হন এবং মন্দিরও ক্ষতিগ্রস্ত হয়। ৩১ অক্টোবর ১৯৮৪ দুই শিখ দেহরক্ষী ইন্দিরা গান্ধীকে গুলি করে হত্যা করে অপারেশন ব্লুস্টারের প্রতিশোধ নেয়। এরপরেই শুরু হয় ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা। দিল্লি ও অন্যান্য শহরে হাজার হাজার শিখকে হত্যা করা হয়, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ ও প্রশাসন অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় থাকে বা সহায়তাও করে। এটিকে ইতিহাসে এক ভয়াবহ ধর্মীয় গণহত্যা হিসাবে বিবেচনা করা হয় এখনও। ইন্দিরা গান্ধীর শাসনকালে আসাম, মিজোরাম ও নাগাল্যান্ডে বিচ্ছিন্নতাবাদ জোরালো হয়। সেনাবাহিনী দিয়ে বিদ্রোহ দমন করা হয়, যার ফলে অনেক বেসামরিক লোক হতাহত হয়। ইন্দিরা গান্ধী নিহত হওয়ায় গোটা দেশ স্তম্ভিত হয়ে যায়। জাতীয় স্তরে এক শূন্যতা তৈরি হয়, জনগণের আবেগ তীব্র হয়ে ওঠে। এই পরিপ্রেক্ষিতে কংগ্রেস ও তৎকালীন রাষ্ট্রপতি জৈল সিংয়ের পরামর্শে ওই দিন সন্ধ্যায় রাজীব গান্ধীকে অবিলম্বে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ানো হয়।
ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর দেশ জুড়ে সহানুভূতির ঢেউ ওঠে। ১৯৮৪ সালের সাধারণ নির্বাচনে রাজীব গান্ধীর নেতৃত্বে কংগ্রেস বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে। এই জয়ের ফলে রাজীব গান্ধী জনগণের সরাসরি নির্বাচিত প্রধানমন্ত্রী হন এবং তার নেতৃত্বের পূর্ণ বৈধতা প্রতিষ্ঠিত হয়। রাজীব গান্ধী ছিলেন আধুনিক প্রযুক্তি, কম্পিউটার, টেলিকম এবং শিক্ষা খাতের সংস্কারের প্রবক্তা। তিনি ভারতের তথ্য প্রযুক্তির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু রাজীব গান্ধীর শাসনকালেও রাজনীতি নিস্তরঙ্গ ছিল না। বাবরি মসজিদের জমিতে রাজনীতির বিষ বীজ বোনা হয় তখন। হিন্দু মুসলমান বিভেদের আগুন বাড়তে থাকে। কাশ্মীর উপত্যকায় জ্বলতে থাকল শূন্য চোখের স্বপ্ন। সেনা চলল এবং সঙ্গে এলো গুম ধর্ষণের মতো অভিযোগ। ৯০-এর দশক নিয়ে আসলো উদারনীতি ও বিশ্বায়ন, কিন্তু এরই সাথে নিয়ে আসলো হিন্দুত্বের উত্থানও। ২১ মে ১৯৯১ তামিলনাড়ুর শ্রীপেরামবুদুরে এক নির্বাচনী জনসভায় রাজীব গান্ধী আত্মঘাতী বোমা হামলায় নিহত হন। পিভি নরসিমা রাও। রাজীব গান্ধীর মৃত্যুর পর অনেকেই ভেবেছিলেন হয়তো সোনিয়া গান্ধী কংগ্রেসের নেতৃত্ব নেবেন, কিন্তু তিনি রাজনীতি থেকে দূরে থাকতে চান বলে সরে দাঁড়ান। তখন দলের প্রবীণ নেতাদের মধ্যে আপোষের মাধ্যমে পিভি নরসিমা রাওকে কংগ্রেস পার্লামেন্টারি দলের নেতা নির্বাচিত করা হয়। ২১ জুন ১৯৯১ পিভি নরসিমা রাও ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। তখন ভারত ভয়াবহ আর্থিক সংকটে পড়েছিল। বিদেশি মুদ্রার ভাণ্ডার প্রায় ফুরিয়ে গিয়েছিল। দেশ ছিল ঋণে জর্জরিত। এই সময় নরসিমা রাও ও অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং জুটি ভারতের অর্থনীতিতে বাজারমুখী সংস্কার চালু করে, যার ফলে ভারত ধীরে ধীরে ঘুরে দাঁড়ায় এবং ভবিষ্যতের অর্থনৈতিক প্রবৃদ্ধির ভিত্তি তৈরি হয়। কিন্তু ৬ ডিসেম্বর ১৯৯২ সালে উগ্র হিন্দুত্ববাদীরা উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস করে। বহুজন বিশ্বাস করেন সরকার সময়মতো হস্তক্ষেপ করলে এই ধ্বংস আটকানো যেত। এই ঘটনায় গোটা দেশে ছড়িয়ে পড়ে হিন্দু মুসলমান দাঙ্গা। বিশেষ করে মুম্বাই দাঙ্গা ছিল ভয়াবহ। হাজার হাজার মানুষ প্রাণ হারায়, লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়। নরসিমা রাও নীরব দর্শকের মতো ছিলেন, এমন অভিযোগ বিরোধীরা বারবার করেছেন। এছাড়াও দুর্নীতি কেলেঙ্কারি, হর্ষদ মেহতা স্টক মার্কেট কেলেঙ্কারি, ভারতীয় রাজনীতিতে দল ভাঙানো ও ক্রয় বিক্রয় সংস্কৃতি চালু, কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ ও সেনা নিপীড়ন এবং সেনাবাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষে বহু মানুষ প্রাণ হারান। এতে তার শাসন আমলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও জোরালো হয়। অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রী হওয়া ছিল দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ফসল। প্রথমবার ১৩ দিনের জন্য, দ্বিতীয়বার ১৩ মাসের জন্য এবং তৃতীয়বার পূর্ণ ৫ বছরের জন্য তিনি প্রধানমন্ত্রীর ক্ষমতা গ্রহণ করেন। তার নেতৃত্বে ভারত পেয়েছিল এক স্থিতিশীল, দূরদর্শী ও কৌশলী সরকার, যা অর্থনীতি, পররাষ্ট্রনীতি ও অবকাঠামোতে আমূল পরিবর্তন আনে। অটলজি ছিলেন সেই নেতা যিনি রাজনৈতিক বিরোধীদেরও বন্ধুত্বে পরিণত করতে পারতেন এবং তার প্রধানমন্ত্রিত্ব ছিল ভারতের গণতন্ত্রের এক অনন্য মাইলফলক। ২০০১ সালের ডিসেম্বরে ভারতীয় সংসদে জঙ্গি হামলা হয়, যাকে ভারতের সার্বভৌমত্বের উপর সরাসরি আক্রমণ হিসেবে ধরা হয়। ফেব্রুয়ারি ২০০২ গোধরায় একটি ট্রেনে অগ্নিসংযোগে ৫৯ জন করসেবক নিহত হন, যার পরপরই Gujarat এ ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। দাঙ্গা নয়, এটি ছিল যেন পরিকল্পিত এক হত্যাযজ্ঞ। রাষ্ট্র ছিল নীরব দর্শক আর কিছু ক্ষেত্রে প্ররোচক। একজন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজনীতি ছুঁয়ে ফেলল ধর্মীয় উগ্রতার চরম শিখর। এই দাঙ্গায় হাজারেরও বেশি মুসলমান ও হিন্দু নিহত হয়, বহু মানুষ ঘরছাড়া হয়, নারীদের সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। সে সময় Gujarat এর মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, যিনি বাজপেয়ীর ঘনিষ্ঠ বিজেপি নেতা ছিলেন। বাজপেয়ী সরকার এই দাঙ্গা থামাতে কার্যকর ভূমিকা নেয়নি, এমন অভিযোগ আজও ইতিহাসবিদ ও মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে বিতর্ক সৃষ্টি করে। বাজপেয়ী নিজেও পরে বলেছিলেন, মুখ্যমন্ত্রীর রাজধর্ম পালন করা উচিত ছিল, যা তার হতাশার ইঙ্গিত। বাজপেয়ীর শাসনামলে ভারতের অর্থনীতি শহরমুখী হতে শুরু করে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র ও কর্ণাটক রাজ্যে বহু কৃষক ঋণের চাপে আত্মহত্যা করেন। মনমোহন সিং। মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রী হওয়া ছিল ভারতীয় রাজনীতিতে এক বিরল ঘটনা, যেখানে নেতৃত্ব আসে নীরব, জ্ঞানী ও অরাজনৈতিক এক মানুষের হাতে। ভারতের প্রধানমন্ত্রী হিসাবে এক দশক রাজত্ব করেন। তিনি কখনো গর্জে ওঠেননি, কিন্তু কাজের মাধ্যমে ভারতকে স্থিতিশীলতার পথে নিয়ে গিয়েছিলেন। তার প্রধানমন্ত্রী হওয়া ছিল সোনিয়া গান্ধীর ত্যাগের ফল, তেমনি কংগ্রেসের একটি কৌশলগত রাজনৈতিক সিদ্ধান্তেরও প্রতিফলন। কিন্তু অর্থনীতিবিদ হিসেবে তার দক্ষতা এবং শান্ত প্রকৃতির কারণে তিনি নীরব বিপ্লবী হিসেবে পরিচিত হলেও তার শাসনামলে কিছু গভীর দুর্নীতি, প্রশাসন নিষ্ক্রিয়তা ও রাজনৈতিক আপোষের ঘটনাগুলো তাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। নরেন্দ্র মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতের ১৫তম প্রধানমন্ত্রী, যিনি ২০১৪ সালে ভারতের কেন্দ্রীয় ক্ষমতায় অধিষ্ঠ হন। একজন চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়ে ওঠার গল্প শুধু রাজনীতির নয়, এটি একটি ব্যক্তিত্ব, পরিকল্পনা ও জনমানস গঠনের জ্বলন্ত উদাহরণ। কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত শাসন, মোদির প্রশাসনিক দক্ষতা ও বিজেপির সাংগঠনিক কৌশল তাকে ভারতের সর্বোচ্চ পদে পৌঁছে দেয়। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া ছিল পরিকল্পিত প্রচার, জনসম্পৃক্ততা, নেতৃত্বগুণ ও বিরোধী দলের ব্যর্থতার সম্মিলিত ফসল। তার উঠে আসা দেখায় যে একজন মানুষও যদি লক্ষ্য স্থির রাখে এবং আত্মবিশ্বাস ও প্রজ্ঞায় পথে চলে, তবে সে দেশের নেতৃত্ব দিতে পারে। তার নেতৃত্বে ভারত নতুন দৃষ্টিভঙ্গি ও রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করে। কিন্তু বিজেপি সরকার হিন্দু জাতীয়তাবাদী আদর্শে প্রভাবিত হয়। গো রক্ষা নিয়ে একাধিক মুসলিমকে মব লিঞ্চিং বা হত্যা করা হয়, বিশেষ করে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, Rajasthan ও Madhya pradesh এ। ২০১৫ সালে দাদরি হত্যাকাণ্ড, ২০১৭ সালে পেহলু খান হত্যাকাণ্ড ইত্যাদি ঘটনা আন্তর্জাতিকভাবে উদ্বেগ সৃষ্টি করে। তার এই শাসনকালে দিন দিন সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়ছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির এই যুগে বিকাশের প্রতিশ্রুতি দিলেও রাজনীতি আরও মেরুকৃত হতে থাকে। নাগরিকত্ব সংশোধনী আইন ও এনআরসি আন্দোলন, কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল, দিল্লি দাঙ্গা, কৃষক আন্দোলন, প্রতিটি ঘটনায় স্পষ্ট হল, রাষ্ট্র যখন চুপ করে থাকে বা পিঠে হাত রাখে, তখন সংখ্যালঘু আর ভিন্ন মতাবলম্বীরা হয় নিশানা। তখন সংবাদপত্রে বন্ধ হয় সত্যের প্রকাশ, তখন বিচার ব্যবস্থা পিছিয়ে পড়ে, কখনো নাগরিকের অধিকার প্রশ্নের মুখে পড়ে।
আজও দেশের নানা প্রান্তে মানুষ ভোট দেয়, কিন্তু মনে মনে তারা প্রশ্ন করে, আমার কণ্ঠস্বর কি কেউ শুনছে? ভারতের রাজনীতি আজ এক গৌরবময় অতীত ও করুণ বর্তমানের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রতিটি অধ্যায়ে জড়িয়ে আছে বেদনা, রক্ত, নিপীড়ন আর প্রতারণার ইতিহাস। এই করুণ কাহিনী শুধু ইতিহাস নয়, এটি এক জীবন্ত স্মারক, যা মনে করিয়ে দেয় গণতন্ত্র কেবল কাগজে নয়, মানুষের হৃদয়ে প্রতিষ্ঠা পেতে হয়।